দেশের ও রাজ্যের জনগণের বিরোধী, আমরা তার প্রতিবাদেই আজকের মিছিল করেছি।
আজ 50 দিন হয়ে গেল, এখনো শেখ শাহজাহানকে ধরতে পারছে না পুলিশ। রাজ্যের ডিজি আশ্বাস দিচ্ছেন যে ধরা হবে।
তো পুলিশকে জিজ্ঞেস করতে হবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করতে হবে।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী উনি, তারপরে রাজ্যের মহিলাদের এই অবস্থা।
যদি তিনি পুরুষ মুখ্যমন্ত্রী হতেন তাহলে কি মহিলাদের মান সম্মান জলের দরে বিকিয়ে দিতেন?
সেই জন্য তো মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আরো ব্যাপারটাকে সামনে উনি একেবারে ওখানে যাননি।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, তিনি মহিলা হন আর পুরুষ।
পুলিশ প্রশাসনকে দলদাসে পরিণত করেছে। এই রাজ্যের বুকে প্রশাসন বলতে কিছু নয়। প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়ে মহিলাদের সম্মান নষ্ট করা হয়, জমি লুট করা হয়, মানুষের রুটি রুজিতে আঘাত করা হয়। আর এই রুটি রুজির দাবিতে, মহিলাদের সম্মান ফেরানোর দাবিতে সন্দেশখালী সহ মুর্শিদাবাদের আইন অমান্য আন্দোলনে যারা নিরাপদা সর্দার সহ যারা গ্রেপ্তার, জেলবন্দি আছেন, তাদের মুক্তির দাবিতে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের উদ্যোগে আজকের মিছিল, বিক্ষোভ সভা এবং কুশপুত্তলিকা দাহ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুলিশরা রাস্তার দখল নিতে এসেছিলেন। রাস্তার দখল পশ্চিমবাংলার সাধারণ মানুষ, সাধারণ জনগণ নেবেন। রাস্তা কারোর বাপের নয়। রাস্তা মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য গোটা দেশের মাটিতে, গোটা বাংলার মাটিতে, গোটা পৃথিবীর যত আন্দোলন হয়েছে, রাস্তায় সে আন্দোলন হয়েছে। আর এই আন্দোলন আগামী দিনের দিশা দেখাবে। বাংলার যৌবন, মা বোনদের সম্মান সব ফিরিয়ে দেবে। তাই বাংলার যৌবন আজকে রাস্তায় নেমেছে। আজকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিলেন, পুলিশ অ্যারেস্ট করতে পারেননি। কমরেডরা প্রতিরোধ করেই, লড়াই করেই রাস্তায় দাঁড়িয়েছিলেন। এখনও দেখতে পাচ্ছেন কোনো কমরেড পালিয়ে যায়নি। রাস্তার দখল কমরেডদের, আমাদের ছাত্র যুব মহিলা কমরেডদের দখলে আছে।
আচ্ছা, এত বছর ধরে যে অত্যাচার চলছিল, আপনাদের সংগঠন কি কোনো ইনফরমেশন ছিল না এর আগে?
যখন পুলিশ প্রশাসন আর দলদাস গুন্ডারা এক জায়গায় থাকে, তখন সেই জায়গার মানুষের সন্ত্রাসকে আটকে রাখা হয়। আজকে মানুষ, জনগণ যখন সংগঠিত হয় তখন কোনো সন্ত্রাসী কোনো কথা বলে না। তাই আজকে সন্ত্রাসের আঁতুর ঘর ভেঙে দিয়ে জনগণ তাদের নিজের কথা বলার চেষ্টা করছে। মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন দেওয়াল ধরেই শিক্ষা নেয় আর আগামী দিনের লড়াইকে প্রশস্ত করে। তাই সন্দেশখালির লড়াকু মানুষ, লড়াকু সৈনিকরা আজকে গোটা বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন। সন্দেশখালির মানুষকে, গণতান্ত্রিক মানুষকে অভিনন্দন। গোটা বাংলায় এরকম হাজার সন্ত্রাস সন্দেশখালি বেরোবে, যে সন্দেশখালি আগামী দিনের নতুন প্রজন্মকে শিক্ষা দেবে।
নন্দীগ্রাম বা সিঙ্গুরের ঘটনাগুলো আজ অবধি এই রাজ্যের সরকার প্রমাণ করতে পারেনি। যে কোনো ঘটনা আমি আপনাকে নাম ধরে ধরে বলে দিতে পারি, প্রমাণিত হয়নি। কিন্তু সন্দেশখালিতে যে নারী নির্যাতন হয়েছে, সেখানে যে টাকা চুরি হয়েছে, রাজ্য পুলিশের ডিজির সাম্প্রতিক যা স্টেটমেন্ট আছে, তৃণমূলের নেতাদের যা বয়ান আছে, ওইগুলো দেখলেই আপনি বুঝবেন যে ওখানে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, টাকা চুরির ঘটনা ঘটেছে, মাঠ দখল, জমি দখলের ঘটনা ঘটেছে। ফলে ষড়যন্ত্রের সাথে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধটা এক করে দেওয়া ঠিক হবে না।
দেওয়া হচ্ছে, এটা কেন?
বিরোধীরা ওখানে গেলে সাধারণ মানুষ তাদের সাথে কথা বলছেন, সেই কথাটা শুনে তৃণমূলের নেতাদের অসুবিধা হচ্ছে, চুরি চিটিংবাজির খবর বেরিয়ে যাচ্ছে। এখন অবধি আমরা যত চুরি দুর্নীতির খবর শুনেছি, আরও 5টা বেশি চুরি দুর্নীতির খবর মানুষের কাছে পৌঁছে গেলে তৃণমূল আরও বেশি বিপদে পড়বে। তার জন্য আটকানোর চেষ্টা কিন্তু আটকাতে কিন্তু পারেনি আমাদের। আমরা আগের দিনও যখন গেছিলাম তখনও ওখানের ব্যারিকেড ভেঙেই ঢুকেছিলাম, আবার আমরা যেদিন যাবো ওই দিন আমরা ব্যারিকেড ভেঙেই ঢুকবো। পৃথিবীর কোনো পুলিশের এই শক্তি হয়ে যায়নি যে তারা বামপন্থীদেরকে ওই মানুষের সাথে কথা বলার থেকে আটকে রাখবে।
আবার তো 144 ধারা জারি করা হয়েছে কিছু জায়গায়, যেটা শনিবার অবধি করা হয়েছে।
144 ধারার নিয়মটা যদি ভালো করে জানেন তৃণমূলের এই পুলিশের কর্তারা, তাহলে চারজন মানুষ সেখানে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ওইখানে আমাদের এলাকায় যে মানুষরা থাকেন তারা তো রোজই যাচ্ছেন। 144 ধারা জারি করে বাইরে থেকে যাওয়া কাউকে কাউকে আটকে দেওয়া যেতে পারে, আমি জানি না। 144 ধারার মধ্যে মহিলা কমিশনের চেয়ারম্যান কী করে গেলেন, 144 ধারার মধ্যে তৃণমূলের মন্ত্রীরা কী করে গেলেন, এগুলো তো আমি বলতে পারবো না। কিন্তু আমাদেরকে ওখানে যাওয়ার থেকে কোনো ধারা আটকাতে পারবে না, নির্যাতিত মানুষের পাশে আমরা দাঁড়াবোই।
তাহলে কি সন্দেশখালি এখন সন্ত্রাসখালিতে পরিণত হয়েছে?
সন্দেশখালি আসলে হিন্দিতে সন্দেশ মানে তো বার্তা দেওয়া, ওই সন্দেশ দিচ্ছে যে সাধারণ মানুষ যদি রাস্তায় নেমে পড়েন লড়াইতে, তাহলে পৃথিবীর কোনো তাবর মাতব্বর গুন্ডা তাদের আক্রমণকে আটকাতে পারে না। গুন্ডাকে এলাকা ছেড়ে পালাতে হয়, সাধারণ মানুষ ওই এলাকায় শান্তি প্রতিষ্ঠার লড়াই করবেন, সেই লড়াই চলছে।
মুখ্যমন্ত্রী তো বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে বহিরাগত গিয়ে ঝামেলা করছে, বহিরাগতরা গিয়ে করছে।
ওই এলাকার সাংসদ সম্ভবত নুসরাত জাহান, তো তিনি কি বহিরাগত যে এতদিনে একবারও ওখানে গিয়ে উঠতে পারলেন না? এলাকার বিধায়ক এলাকায় যাচ্ছেন বলে মিডিয়ায় খবর, মানে বিধায়ক এলাকায় যাবেন এটা মিডিয়ায় খবর হওয়ার কি আছে, উনি তো নর্মালি যাওয়ার কথা। আর এই গোটা দেশে এনআরসি সিএ এর সময় থেকে আমরা প্রথম এই কথাটা শুনেছিলাম বহিরাগত, এগুলো বিজেপির চালু করা শব্দ এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যবহার করছেন, কারণ ভোটের সামনে ওকে হচ্ছে বিভাজনের রাজনীতি করতে হবে। এই রাজ্যের মানুষের পাশে দাঁড়ানোর জন্যে কেউ বহিরাগত নয়। বহিরাগত যদি কেউ হয়ে থাকে তাহলে ওই চোর গুন্ডারা তাদের রাস্তায় ঘোরার কথা নয়, তাদের জেলের ভেতরে থাকার কথা, তারা রাস্তায় ঘুরছে, তারা এই সমাজে বহিরাগত।
মুখ্যমন্ত্রী দেখা গেল দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন, কিন্তু ওখানে সন্দেশখালি যাওয়ার সময় হচ্ছে না ওনার।
সন্দেশখালি যাবেন কি করে? গিয়ে ওখানে মানুষের যে পরিমাণ রাগ ওনার ওপর রয়েছে, উনিই তো 294টা আসনে প্রার্থী নিজে বলেছিলেন, উনি তো বলেছিলেন যে আগে জানলে ভোট দিতাম না, আমায় দেখে ভোট দিন, বাড়ির বাসন মেজে দেওয়ার কথা ছিল ওনার, তাহলে রাগ ওনার ওপরই হবে। সেইখান থেকে পালিয়ে বাঁচার জন্য এই সেই রাস্তা যেখানে এনআরসি সিএ মুভমেন্ট চলার সময় আমরা মোদিজিকে ঢুকতে দিইনি, মোদিজিকে নৌকা পথে বেলুড়ে যেতে হয়েছিল, কলকাতায় পা রাখতে পারেননি। মুখ্যমন্ত্রীরও সেই অবস্থাই হবে।
কিছুদিন পরে প্রধানমন্ত্রী আসছেন রাজ্যে, কি বলবেন?
মণিপুরে যাবেন, হাতরাসে যাবেন, উন্নাওয়ে যাবেন, বারাসাতে আসবেন, সব জায়গায় যাবেন। বেকারদের চাকরির ব্যাপারে কোনো কথা বলেননি, নির্যাতিতা মহিলাদের সম্মান রক্ষার ব্যাপারেও কোনো কথা বলেননি। এই প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলে লাভ কি?
সম্প্রতি কুণাল ঘোষ বলছিলেন যে মহিলারা অভিযোগ জানাচ্ছেন তারা মাথায় কাপড় নিয়ে দাঁড়াচ্ছেন, তাহলে তারা কি প্রতিবাদ?
কুণাল ঘোষ নিজেই দুর্নীতির দায়ে অভিযুক্ত, ওই মামলার এখন অবধি তদন্ত হয়নি। আগে ওইটা ভালো করে তদন্ত করে নিন যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছিলেন, ওইটার তদন্ত হয়ে যাক, তারপরে বাকি কথার উত্তর দেওয়া যাবে।
আজকের এই মিছিলের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
সাধারণ মানুষ গোটা রাজ্যের সন্দেশখালির এই নির্যাতনের পাশে আছে। আর কোনো নির্যাতন আমরা চাই না, আর কোনো জমি লুট চাই না, আর কোনো টাকা লুট চাই না। তার জন্যেই পশ্চিমবাংলার যে যে কোনায় কোনায় যেতে হয়, যে যে প্রান্তে যেতে হয়, এখানে আমরা যাব।
আজ 50 দিন হয়ে গেল শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ ধরতে পারে।
তৃণমূলের ছাতার তলায় রয়েছে। নিরাপদ সর্দার বলে দিয়েছিলেন শাহজাহান কোথায়, ওই জন্য নিরাপদ সর্দার জেলে, আর শাহজাহান নিরাপদ হেফাজতে আছে। ওই তৃণমূলের ওই নেতাদের ওখানে ছাতার তলায় আছে। ও যা টাকা লুট করেছিল, ওর 75-25-এর বখরা ক্যামাক স্ট্রিটের কালীঘাটে এসছে বলেই ও এখন অবধি অ্যারেস্ট হয়নি।
রাজ্যের ডিজি আশ্বাস দিচ্ছেন যে ধরা পড়বেন, অথচ রাজ্যের ডিজি আশ্বাসই দিয়ে যাচ্ছেন।
মুখ্যমন্ত্রীর তো পারফরমেন্স খারাপ হয়ে গেছে। আগে উনি বলেছিলেন সুদীপ্ত সেন কাশ্মীরে রয়েছে, পুলিশ গিয়ে ধরে আনলো। এখন উনি বলতে পারছেন না শাহজাহান কোথায় আছে। তাহলে সুদীপ্ত সেনের থেকেও শাহজাহান সম্ভবত বেশি পয়সা কড়ির খবরাখবর রেখেছে, যার জন্য উনি শাহজাহানকে ধরাতে দিতে চাইছেন না।